নমস্কার বন্ধুরা, আমি পাপন, রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এখন সেপ্টেম্বর মাস চলছে। দেখতে পাচ্ছেন এই জবা গাছটিতে কত সুন্দর একটি ফুল ফুটে রয়েছে, তার সাথে রয়েছে প্রচুর পরিমাণে কুড়ি। জবা গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে চাইলে এই সময় একটি খাবার প্রয়োগ করতে হবে, যে খাবারটি জবা গাছে ছত্রাকনাশক, কীটনাশক এবং বিভিন্ন উপকারী ভূমিকা পালন করবে। তো এটি কীভাবে আপনারা প্রয়োগ করবেন এবং কীভাবে তৈরি করবেন সেটি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। বর্ষাকালে জবা গাছের সামান্য কিছু সমস্যা দেখা দেয়, যেমন গাছের পাতা হলুদ হয়ে যায়, অনেক সময় জলের জন্য গাছ মারা পর্যন্ত যায়। সেই জন্য সবসময় ওয়েল ড্রেনেজ মাটি তৈরি করতে হবে এবং টবের মাটিতে যাতে জল না জমে সে বিষয়টি খেয়াল রাখতে হবে। বন্ধুরা, আজকে আমরা এই তিনটি উপাদান ব্যবহার করব। এই তিনটি উপাদান আপনারা সহজেই পেয়ে যাবেন। এর মধ্যে রয়েছে নিমখোল, কাঁচা হলুদের পেস্ট এবং রয়েছে অ্যালোভেরা। এই তিনটি উপাদান গাছের জন্য খুবই উপকারী ভূমিকা পালন করবে। দেখতে পাচ্ছেন যে দু তিন দিন ধরে বৃষ্টি হয়নি, এই টবগুলির মাটি সম্পূর্ণরূপে শুকিয়ে গেছে। তো এই সময় আমরা এই খাবারটি প্রয়োগ করতে পারবো। যেহেতু বর্ষাকালে সর্ষের খোল ভেজানো জল বা সবজির খোসা ভেজানো জল প্রয়োগ করা যায় না, সেই জন্য এই লিকুইড সারটি আমরা আজকে ব্যবহার করব এবং কীভাবে তৈরি করতে হয় সেটিও জানব। এর জন্য আমাদের প্রথমেই প্রয়োজন পড়বে এক লিটার জল। বন্ধুরা, প্রয়োজন মতো জল আপনারা নিয়ে নেবেন। এখানে আমরা এক লিটার জলে এক মুঠো নিমখোল ব্যবহার করব। দেখতে পাচ্ছেন এটি হলো নিমখোল। এটিকে আপনারা যে কোনো ফার্টিলাইজার শপে পেয়ে যাবেন বা নার্সারি থেকেও সংগ্রহ করতে পারেন। এক লিটার জলে এক মুঠো নিমখোল আমরা ব্যবহার করব। নিমখোল মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করে এবং ক্ষতিকর পোকা দমন করতে সাহায্য করে। তার সাথে সাথে এটি খুব ভালো ছত্রাকনাশকেরও কাজ করে। নিমখোলের ফলে গাছের শিকড় ভালো থাকে এবং পিঁপড়েরা দূর হয়। তো এটিকে আপনারা অবশ্যই ছাদ বাগানে ব্যবহার করবেন। এরপরে আমরা যেটি ব্যবহার করছি সেটি হলো কাঁচা হলুদ। এই কাঁচা হলুদটিকে পেস্ট করে নিয়ে ব্যবহার করতে হবে। আপনারা যদি কাঁচা হলুদ সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন। এক লিটার জলের ক্ষেত্রে দু থেকে তিন চা চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করবেন। হলুদ গুঁড়ো খুব ভালো ছত্রাকনাশকের কাজ করে। পঞ্চাশ গ্রাম মতো হলুদের পেস্ট এক লিটার জলে ব্যবহার করতে হবে। হলুদের মধ্যে থাকা কারকিউমিন ক্ষতিকর কীটপতঙ্গ ও পোকামাকড় দূর করতে সাহায্য করে এবং মাটিতে অণুজীবের সংখ্যা বৃদ্ধি করে, যার ফলে গাছের গ্রোথ যেমন ভালো হয় এবং তার সাথে সাথে গাছ থেকে বিভিন্ন পোকামাকড় দূর হয় এবং গাছের যে ছত্রাকের সমস্যা সেটিও দূর করে। এরপর আমরা যেটি ব্যবহার করছি সেটি হলো অ্যালোভেরা। এই অ্যালোভেরাটিকে ছোটো ছোটো করে টুকরো করে নিতে হবে এবং এটিকে এই জলের সাথে মিশিয়ে নিতে হবে। তো অ্যালোভেরাও খুব ভালো ছত্রাকনাশকের কাজ করে। এক কথায় বলতে গেলে এই তিনটি উপাদান গাছের বিভিন্ন রোগ পোকার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে, তার সাথে সাথে গাছের বৃদ্ধি ভালো করবে, গাছ বিভিন্ন ধরনের নিউট্রিয়েন্টস সংগ্রহ করতে পারবে এবং গাছের প্রচুর পরিমাণে ফুল আসবে। তো আপনারা অবশ্যই এই তরল সারটি তৈরি করুন এবং বর্ষাকালেও এটিকে ব্যবহার করতে পারেন। এটিকে আমরা আটচল্লিশ ঘন্টা মানে দুদিন ছায়াযুক্ত স্থানে রেখে দেবো এবং তারপর এটিকে ব্যবহার করব। বন্ধুরা, এক নাগাড়ে যদি পাঁচ থেকে ছ দিন বৃষ্টি চলে সেই সময় আপনারা এই তরল সারটি ব্যবহার করবেন না। ধরুন দু থেকে তিন দিন বৃষ্টি হচ্ছে না, সেই সময়ে টবের মাটিটি শুকিয়ে যাবে এবং তখন আপনারা এই তরল সারটি ব্যবহার করবেন। এবং আরও একটি জিনিস খেয়াল করবেন, এই তরল সারটি ব্যবহার করার পর যেন একদিন বা চব্বিশ ঘন্টা বৃষ্টি না হয়, তাহলে খুব ভালো হয়। এই যে বিভিন্ন নিউট্রিয়েন্টস, তাহলে গাছ খুব ভালো করে সংগ্রহ করতে পারবে। এই তরল সারটি ব্যবহার করার পরে হালকা বৃষ্টি হলে কোনো সমস্যা নেই, তবে এক নাগাড়ে তিন থেকে চার দিন ধরে বৃষ্টি হলে এই তরল সার কোনোরকম কোনো কাজে লাগবে না, সম্পূর্ণরূপে ধুয়ে যাবে। তো আপনারা অবশ্যই এটি ব্যবহার করার আগে ওয়েদার রিপোর্টটি দেখে নেবেন এবং এটিকে পারলে সকালের দিকে গাছে ব্যবহার করবেন। এখানে আমরা নশো এমএল নর্মাল পরিষ্কার জল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমরা একশো এমএল এই তরল সারটি মিশিয়ে নেব। মানে এক লিটার জল থাকবে, তার মধ্যে নশো এমএল নর্মাল জল এবং একশো এমএল থাকবে এই তরল সার। আপনারা যদি দশ লিটার জল মেশাতে চান সেক্ষেত্রে ন লিটার থাকবে নর্মাল জল এবং তার মধ্যে এক লিটার থাকবে এই তরল সার। এটিকে আপনারা সব জবা গাছে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমার এই জবা গাছগুলিকে দেখুন কী পরিমাণে কুড়ি রয়েছে এবং প্রতিদিন প্রচুর পরিমাণে ফুল ফোটে। খুব একটা যত্ন পরিচর্যারও প্রয়োজন পড়ে না এবং গাছের পাতাগুলি দেখুন সম্পূর্ণ সবুজ। তবে কয়েকটি গাছে সমস্যা হয়, সেটি আশা করি প্রত্যেকের কাছে হচ্ছে। সঠিক উপায়ে যদি পরিচর্যা করতে পারেন তাহলে জবা গাছের খুব একটা কোনো সমস্যা হবে না। তো আপনারা অবশ্যই এই তরল সারটি জবা গাছে ব্যবহার করুন এবং নিয়মিতভাবে যে কোনো ফাঙ্গাসের গাছে স্প্রে করে দেবেন, কারণ এখনও এক মাস বর্ষাকাল থাকবে। তো আপনারা নিশ্চিন্তে এই তরল সারটি গাছে ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, এই জবা গাছটিতে আমি এই তরল সারটি ব্যবহার করেছিলাম। দেখুন প্রচুর পরিমাণে কুড়ি আসতে শুরু করেছে। তার পাশে আরও একটি গাছ রয়েছে। এই গাছটিতে খুব একটা যত্ন পরিচর্যা করিনি, কোনো রকম কোনো সার দিইনি। দেখুন এই গাছটিতে কিন্তু কোনো রকম কোনো কুড়ি নেই। তো এই পাতা হলুদ হওয়ার সমস্যা অনেকটা সমাধান হয়েছে। শীতে আস্তে আস্তে আরও সমস্যার সমাধান হয়ে যাবে। এই জবা গাছটিতে দেখুন, এই জবা গাছটিতে প্রচুর পরিমাণে কুড়ি রয়েছে এবং ফুলও ফুটবে কয়েকদিনের মধ্যেই। তো আপনারা নিশ্চিন্তে এই তরল সারটি তৈরি করতে পারেন এবং গাছে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটু করে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।